আপনি একে প্রার্থনা বলতে পারেন, অদম্য ইচ্ছাও বলতে পারেন, মান্যতা বলতে পারেন বা কর্তব্য বোধও বলতে পারেন। সূর্যদেবের প্রতি পূর্ণ আস্থা রাখা এক রাজা উড়িষ্যা রাজ্যে এক ভব্য আশ্চর্য সূর্য মন্দির স্থাপন করেছিলেন, যা আজ ভারতের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। বলা হয় এখনও অমীমাংসিত বিজ্ঞান লুকিয়ে রয়েছে এই মন্দিরে। কোনার্ক সূর্য মন্দির। এই পর্বে আমাদের নিবেদন কোনার্কের অজানা রহস্য, যা আপনি আগে শোনেননি। ভারতবর্ষ, যাকে দুনিয়া বিশ্বগুরু বলে জানত, সেই ভারতবর্ষের একটি মহত্বপূর্ণ রাজ্য উড়িষ্যা। প্রাচীনকালে একে কলিঙ্গ বলা হতো। কলিঙ্গর কঙ্গ সাম্রাজ্যের রাজা নাঙ্গুরাম প্রথম নরসিংহদেব মাত্র 18 বছর বয়সে কোকটিয়া সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী রাজা গণপতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। 3 বছর টানা বিক্রমের সঙ্গে যুদ্ধ করতে থাকেন নরসিংহদেব। যুদ্ধে গণপতিকে পরাজিত করে পুরো ধন সম্পদের সঙ্গে নরসিংহ যখন কলিঙ্গ পৌঁছায়, রাজমহলে সমারোহের সঙ্গে স্বাগত জানানো হয়। রাজমাতা কস্তুরী দেবী পুত্র নরসিংহদেবের বীরত্বে অতি প্রসন্ন হয় এবং পুত্রের কাছে নিজের মনের একটি ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, তোমার পিতা শঙ্খক্ষেত্র পুরীতে ভগবান জগন্নাথ দেবের ভব্য মন্দির বানিয়েছেন, কিন্তু আমি চাই অর্কক্ষেত্র কোনার্কে ওর চেয়েও ভব্য, সুন্দর এবং বিশাল সূর্য মন্দির তুমি স্থাপন করো। নরসিংহদেব মায়ের কাছে জিজ্ঞেস করেন, সূর্য মন্দিরই কেন, আর কোনার্কেই বা কিসের জন্য? মাতা পুত্রের প্রশ্নের উত্তরে বলেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব অতীব সুন্দর ও সুকুমার ছিলেন। তিনি সব সময় রূপের বড়াই করে নারদ মুনিকে ছোট করতেন। নারদ মুনির মনে শাম্বর বিরুদ্ধে ক্ষোভ জমা হতে থাকে। শাম্বকে উচিত শিক্ষা দেওয়ার জন্য যোজনা বানায়। একদিন নারদমুনি শাম্বর রূপের প্রশংসা করে তাকে গোপীদের সঙ্গে জলক্রিয়া করতে পাঠায়। এদিকে চটপট শ্রীকৃষ্ণের কাছে এসে নারদমুনি বলেন, মাতা বয়সী গোপীদের সঙ্গে শাম্ব জলক্রিয়া করছে। এই শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রোধিত হয় এবং শাম্বকে অভিশাপ দেন, যে দেহের রূপের অহংকার শাম্ব করে তা আজ থেকে কুষ্ঠরোগ আক্রান্ত হবে।
জরাজীর্ণ রোগগ্রস্ত শরীর নিয়ে শাম্ব রাজমহলে ফিরে আসলে সকলে চিন্তিত হয়ে পড়ে। যখন সবাই জানতে পারে শ্রীকৃষ্ণের অভিশাপে এমন হয়েছে, তখন সবাই শ্রীকৃষ্ণের প্রতি ক্রোধিত হয়। শাম্বর রোগ মুক্তির উপায় জানার জন্য রাজমহলে নারদ মুনির ডাক পড়ে। নারদ মুনি এসে রোগ নিবারণের উপায় জানায়। বলেন, সূর্যদেবের প্রথম কিরণ উড্র দেশের কোনায় পড়ে, যাকে কোনার্ক বলেও জানা যায়। শাম্বকে এখনই গিয়ে সূর্যদেবের আরাধনা করতে হবে, যেন এই অভিশাপ থেকে তিনি মুক্তি পায়। দীর্ঘ কঠিন ও লম্বা যাত্রার পর শাম্ব কোনার্কের চন্দ্রভাগা নদীর পাশে পৌঁছায়। অন্ন জল ত্যাগ করে 12 বছর ধরে সূর্যদেবের আরাধনা করার পর সূর্যদেব প্রসন্ন হয়। শাম্ব নদীতে ডুব দিয়ে যখন উপরে ওঠে, তখন তিনি সম্পূর্ণ রোগমুক্ত এবং তার হাতে লাল রঙের একটি পাথর দেখা যায়। শাম্ব সেই পাথরকে নদীর পাড়ে রেখে তার উপরে একটি ছোট মন্দির স্থাপন করেন। যখন শাম্ব জানতে পারে এই তামাম এলাকায় কেউ সূর্যদেবের পূজার বিধি বিধান জানে না, তখন শাম্ব চিন্তিত হয়ে পড়ে। তিনি পুনর্বার সূর্যদেবের ধ্যানে বসেন। সূর্যদেব আবার প্রকট হন। শাম্বর জিজ্ঞাসার উত্তরে সূর্যদেব বলেন, পশ্চিমের শাক্য দেশের মাগা ব্রাহ্মণরা সূর্য পূজার বিধিবিধান জানে। এই কথা শুনেই শাম্ব শাক্য দেশের উদ্দেশ্যে রওনা দেন। শাক্য দেশকে আমরা বর্তমানে ইরান বলে জানি। দীর্ঘ দুর্গম যাত্রার পর শাম্ব 18 জন মাগা ব্রাহ্মণকে তার পরিবার সহ কোনার্কে নিয়ে আসেন। শুরু হয় কোনার্কে সূর্য পূজা। রাজমাতা কস্তুরী দেবী পুত্র নরসিংহকে বলেন, বিবাহের অনেক বছর পরেও আমি যখন নিঃসন্তান ছিলাম, তখন আমিও সূর্য মন্দিরে পূজা অর্চনা করি এবং তোমাকে পুত্ররূপে পাই। নরসিংহদেব মায়ের মুখের কথা শুনে মাকে প্রতিশ্রুতি দেন কোনারকে সংসারের সবচেয়ে বড়, দীর্ঘ ও সুন্দর সূর্য মন্দির স্থাপন করবেন। সদাশিব সামন্ত রায় মহাপাত্র, যিনি শিবে সামন্ত রায় মহাপাত্র নামে লোকপ্রিয় ছিলেন, তিনি তার সহযোগী বিষ্ণু মহারানার সঙ্গে একত্রিত হয়ে সূর্য মন্দিরের প্রতিরূপ তৈরি করে মহারাজা নরসিংহদেবের কাছে নিয়ে আসেন। নরসিংহদেব প্রতিরূপ দেখে অবাক হয়ে যায় এবং তিনি খুব তাড়াতাড়ি মন্দির তৈরির কাজ শুরু করতে বলেন। দূর দূর থেকে নৌকা বোঝাই করে পাথর আসতে থাকে কোনারকে। মন্দির তৈরির কাজ জোর কদমে চলতে থাকে। 1200 জন কারিগর মিলে 12 বছরে এক দিব্য মন্দির তৈরি করে। কিন্তু হাজার চেষ্টা করেও বিশাল মন্দিরের উপরের চূড়াটি বসানো যাচ্ছিল না।
যাকে উড়িষ্যা গ্রন্থে কলস বলা হচ্ছে। এটি একটি চুম্বকীয় পদার্থ দ্বারা তৈরি ছিল। এদিকে নরসিংহদেব আদেশ দেন, আগামী রাতের মধ্যে মন্দিরের কাজ শেষ না হলে 1200 জন শ্রমিকেরই ধর মুন্ড থেকে আলাদা করা হবে। এই কথা শুনে সকল শিল্পী কারিগরদের মধ্যে ভয়ের সঞ্চার হতে থাকে। তারা আর উপায় খুঁজে পায় না। মুখ্য শিল্পীকার বিষ্ণু মহারানা, তিনি ঘর থেকে আসার সময় এক পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। তার নাম ধর্মপদ। মানুষ তাকে ভালোবেসে ধর্মা বলে ডাকত। একদিন মায়ের কাছে আদেশ নিয়ে পিতাকে দেখার জন্য কোনার্কের উদ্দেশ্যে রওনা হয়। অনেক কষ্টে ধর্মা কোনার্কে পৌঁছায়। পিতা তারপর পুত্রকে চিনতে পারে। ধর্মা সকল শিল্পী কারিগরদের চিন্তিত দেখে পিতার কাছে কারণ জানতে চায়। কারণ জেনে ধর্মা পিতাকে বলে, আপনি যদি আজ্ঞা দেন তো আমিই মন্দিরের উপরে উঠে কলস বসাতে পারি। শিবে সাঁতরাই ধর্মাকে অনুমতি দিয়ে দেয়। ধর্মা মন্দিরের গম্বুজ চড়ে উপরে উঠে পড়ে এবং মন্দিরের কলস যথাস্থানে বসিয়ে দেয়। কারিগররা আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু কিছু কারিগর বিরোধিতা করতে থাকে। তারা বলে, এই খবর যখন কালকে রাজা জানবে যে কাজ 1200 জন কারিগর করতে পারেনি তা একমাত্র 12 বছরের বালক করে দেখিয়েছে, তখন সকলেরই প্রাণ তিনি নেবেন। ধর্মা এই শুনে বলে, আমার একটি প্রাণের জন্য 1200 জনের মৃত্যু, তা হতে পারে না। ধর্মা পিতাকে বোঝায়। তারপর মন্দিরের চূড়ায় উঠে সেখান থেকে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। এর অল্প কিছু সময়ের মধ্যেই নরসিংহদেব মন্দিরে পৌঁছায়। সূর্য মূর্তিকে হাওয়ায় ঝুলতে দেখে অতি প্রসন্ন হয়। কারিগরদের প্রশংসা করতে থাকেন। রাজা নরসিংহদেব ঘোষণা করেন, মাঘ শুক্ল সপ্তমী তিথিতে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। শিবে সাঁতরাই রাজাকে বলেন, রাজন, এই তিথি প্রাণ প্রতিষ্ঠার জন্য উপযুক্ত নয়। কিন্তু রাজা নিজের বাক্যে অনড় থাকেন। শিবে সাঁতরাই কোনো রকম বাগবিবাদ না করেই সেই স্থান থেকে চলে যায়। নির্ধারিত তিথিতে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়, কিন্তু অল্প সময়ের মধ্যেই মন্দিরে নানা রকম রহস্যময় ঘটনা ঘটতে থাকে। প্রথমেই একটি সিংহের মূর্তি নিচে ভেঙে পড়ে, তারপর মন্দিরের অনেক পাথর ভেঙে পড়তে থাকে। রাজা নরসিংহদেব যখন জানতে পারেন মন্দিরের প্রথম দিন এক 12 বছরের শিশুর মৃত্যু দিয়ে শুরু হয়, তখন মন্দিরে পূজা অর্চনা সম্পূর্ণরূপে বন্ধ করে দেন। তারপর অনেক বছর ধরে ঘন বন গ্রাস করেছে সূর্য মন্দিরকে।
জঙ্গলে সূর্য মূর্তি হারিয়ে যায়। ইংরেজদের শাসনকালে এই মন্দিরের অবস্থিতির খোঁজ পেয়ে ইংরেজরাই আবার পুনরুদ্ধার করে। আর আজ আপনি কেবল মন্দিরের ক্ষুদ্র ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের কাহিনী। বন্ধুরা, এখনো পর্যন্ত আপনি ভিডিওটি দেখে থাকলে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। এইটুকুই নতুন আরও একটি ভিডিও বানাতে আমাদের অনুপ্রেরণা দেয়। ভালো লাগলে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চটপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য ধন্যবাদ, বিদায়।